আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার একটি নাস্তা, আর সেটি হচ্ছে Potato Roll samosa. এই সমুচা তৈরি করা খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে বেশ অনেকগুলোই কিন্তু সমুচা হয়ে যায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। একটি মিক্সিং বোল নিলাম, এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম, সেই সাথে আধা চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। সেই সাথে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে যতক্ষণে না এই ময়দাটা এরকম হয়ে যাচ্ছে। তো ময়দাটা এখন দলা পেকে যাচ্ছে, এরকম মুট করলে দেখা যায়। তো এখন আমি এখানে অল্প অল্প স্বাভাবিক তাপমাত্রা পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা বেশি নরম করা যাবে না, বেশি টাইটও করা যাবে না, মোটামুটি এরকম নরম হবে। একটু সময় নিয়ে এই ডোটাকে মথে নিতে হবে, তাহলে এরকম মসৃণ ডো তৈরি হয়ে যাবে। আর সমুচাগুলো কিন্তু খুবই মুচমুচে এবং খাস্তা হবে। এখন ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এর মাঝে আমি সমুচার ভিতরে পুর রেডি করে নিচ্ছি। আমি 1 কাপ পানি নিয়েছিলাম, এখান থেকে সামান্য কিছুটা পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। আমি এখানে দুইটা বড় সাইজের আলু নিয়ে এটা প্রথম থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ম্যাশ করে নিতে হবে। আমি এরকম গ্রেটার দিয়ে তারপরে গ্রেট করে নিচ্ছি। এতে করে কি হবে, আলুতে কোনো প্রকার দানা থাকবে না। আর এই সমুচা তৈরি করার জন্য আলুটা খুবই মিহি পেস্টের মতো হতে হবে, তা না হলে সমুচা রোল কিন্তু ফেটে যাবে। তো গ্রেটার দিয়ে করলে সুবিধা বেশি, খুবই মসৃণ হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং সামান্য একটু হলুদের গুঁড়া। আর আধা চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিলাম এবং আধা চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর একটি ম্যাজিক মশলা প্যাকেটের মশলাটুকু দিয়ে দিলাম, এতে করে এর টেস্টটা খুবই ভালো আসে। আমি এখানে আধা চা চামচের একটু কম হবে লবণ দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী এখানে কাঁচামরিচও দিয়ে দিতে হবে। আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যদি বেশি খান তাহলে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা খুবই সুন্দর বাইন্ডিং হবে। তো এখন সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। একটু কষলে কষলে মেখে নিতে হবে যেন মশলা আলু খুব সুন্দরভাবে মিশে যায়। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এরকম আঠালো হবে। আপনারা যখন মেখে নেবেন তখনই বুঝতে পারবেন। এখন আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে যে পরিমাণে ময়দা আমি নিয়েছি সেটা দিয়ে দুইটা রুটি তৈরি করব, আর সেখান থেকেই সমুচা রোলগুলো বানাবো। তো আমি এখন হাতটা ধুয়ে এই ময়দার ডোটাকে নিয়ে একটুখানি মথে নিব। তারপরে এখান থেকে আমি দুটি লিচি কেটে নেব।
তারপর এভাবে উপর থেকে টেনে এনে নিচ দিকে এনে পেঁচিয়ে দিতে হবে। গোল বলের মতো তৈরি করতে হবে। আমরা যেরকম রুটি তৈরি করি, এখন কাজ হচ্ছে সেরকম রুটি তৈরি করে নেওয়া। দুইটা বড় বড় রুটি তৈরি করব। তো প্রথম রুটিটা তৈরি করছি সামান্য একটু ময়দা দিয়ে বেশ বড় একটি রুটি তৈরি করলাম। এখন আমি বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। রুটি যদি গোল না হয় সেক্ষেত্রে আপনারা চাটক সাইডটা একটু কেটে রাউন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করছি। আর যে পরিমাণে আজকে তৈরি করেছি আমার রুটি দুটাই হবে এবং দুটার জন্য সে অনুপাতে আমি আলু নিয়েছি। আপনারা চাইলে বাইরে কমে নিতে পারেন। তো উল্টে পাল্টে রুটিটা আমি বেশ বড় করে তৈরি করে নিয়েছি। একটু পাতলা করে তৈরি করতে হবে, তা না হলে সমুচাগুলো কিন্তু ভালো হবে না, কারণ এটা যেহেতু রোল করব একটু বড় করে রুটিটা বেলে নিতে হবে। তারপরে একটি ছোট বাটি নিয়ে রুটির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। তারপরে যে আলু রেখেছিলাম সেই আলুর পুরটা এভাবে দিয়ে খুব ভালো করে এভাবে চেপে চেপে খুবই সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। পুরো রুটিটার মধ্যে দিয়ে দিতে হবে। আর আলুর পুরটা যেন কোনোভাবে ভারী না হয়, একটু পাতলা করে দিতে হবে। তারপরে আমি ওই মাঝখানে বাটিটা উঠিয়ে নিলাম। এখন আমি এরকম একটি পিৎজা কাটার দিয়ে তারপরে কেটে নিচ্ছি। তো এভাবে প্রথমে চার ভাগে কেটে নিলাম, তারপরে আবার মাঝখান থেকে কেটে নেব। আমি ছোট করে তৈরি করছি, আপনারা যদি চান সমুচা রোলগুলো একটু বড় করে তৈরি করবেন তাহলে কাটগুলো একটু কম দিলেই হয়ে যাবে। এখন আমি মাঝ বরাবর সামান্য একটু পানি নিয়ে নিলাম। তারপরে এখন এভাবে রোল করে নিলেই আমাদের এই রোল সমুচা তৈরি হয়ে যাবে। দেখলেন তো বানানো কতটা সহজ, এবং এক কাপ ময়দা দিয়ে সামান্য একটু আলু দিয়ে আপনি অনেকগুলো রোল সমুচা তৈরি করতে পারবেন। আবার খেতেও কিন্তু খুবই মজা। সবগুলো রোল সমুচা আমি ঠিক একইভাবে তৈরি করে নেব, তারপরে ভেজে নেব। চুলে আমি প্রথম থেকে কিছু তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা অতিরিক্ত গরম না হয় ভালো। যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এই রোল সমুচাগুলো দিয়ে দিতে হবে। তারপরে চুলার জালটা কমিয়ে রেখে একটু সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে এই আলুর সমুচাগুলো ভেজে নিতে হবে। কারণ যেহেতু আমরা রোলগুলো একটু ফোল্ড করেছি, ভিতরেও কিন্তু ভাঁজ আছে, সে ভাঁজটা ভাজতে হলে একটু সময় দিতে হবে, তাহলে খেতে মজা লাগবে। তো একটু সময় নিয়ে আমি খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। সুন্দর করে ভেজে নিলে এটা খেতে অনেক মজার হয়ে যাবে, খুবই মুচমুচে হবে। আবার তেলটাও যেহেতু একটু বাড়িয়ে দিয়েছিলাম সেক্ষেত্রে কিছুটাও খাস্তা হবে। এখন আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। পরে ব্যাচগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। খুবই সহজ একটি নাস্তার আইটেম, আপনারা চাইলে যে কোনো সময় বিকেলে চায়ের আড্ডায় তৈরি করে নিতে পারেন। এবং সামনে যেহেতু রমজান মাস আসছে, আপনারা ইফতারিতেও চাইলে এরকম আলু দিয়ে খুবই মজাদার সমুচাটি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তৈরি করার পরে গরম গরম এখন পরিবেশন করুন সসের সাথে, মেয়োনিজের সাথেও কিন্তু খুবই ভালো যায়। যার যার ইচ্ছে মতো আসলে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। ভিডিওতে একটি লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না এবং আবার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।